নাবালিকা গৃহবধূকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টায় স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করল নাবালিকার মেয়ের বাবা। জানা গেছে, গত আড়াই বছর আগে আগরতলা পূর্ব থানার অন্তর্গত প্রতাপগড় নিউ জুয়েল ক্লাব সংলগ্ন এলাকার এক নাবালিকা মেয়ে খোয়াই কল্যাণপুর থানার অন্তর্গত দাওছড়া এলাকার নন্দদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ের কিছুদিন ভালো কাটলেও তারপর থেকে ওই নাবালিকা গৃহবধূর উপর তার স্বামী বিকাশ দেবনাথ শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। এর মধ্যে তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মবার পর থেকে তার মাত্রা আরো বেশি বেড়ে যায়। ওই নাবালিকা গৃহবধূ শরীরে আগুন লাগিয়ে প্রাণে মারার চেষ্টা করে এবং তার স্বামী বিকাশ দেবনাথ তাকে হুমকি দেয় যে যদি পুলিশের কাছে তার স্বামীর কথা স্বীকার করে তাহলে তাদের ছোট্ট কন্যা সন্তানকে মেরে ফেলবে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। পরে অভিযুক্ত বিকাশ দেবনাথ নিজের দোষ আড়াল করতে নাবালিকা গৃহবধূকে হাসপাতালে নিয়ে যায় এবং সে বরাত জুড়ে প্রাণে বেঁচে যায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে নাবালিকা গৃহবধূর মা বাবা। হাসপাতালে কিছুদিন চিকিৎসা করানোর পর অর্থের অভাবে আর চিকিৎসা করাতে না পেরে নাবালিকা গৃহবধূর মা বাবা তাকে তার বাবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু অর্থের অভাবে এই নাবালিকা গৃহবধূটি তার বাবার বাড়িতে এখনো অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার এক বছর অতিক্রান্ত হওয়ার পর নাবালিকা গৃহবধূটি সম্পূর্ণ ঘটনাটি তার মা বাবাকে জানায়। অবশেষে রবিবার দুপুরে নাবালিকা মেয়েটির বাবা অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ এনে আগরতলা থেকে অনলাইনের মাধ্যমে মামলা দায়ের করে এবং এই মামলার প্রতিনিধি জেলার পুলিশ সুপার সহ রাজ্য পুলিশের আইনজীবী আইন শৃঙ্খলা এর কাছেও পাঠানো হয়। রবিবার দুপুরে অগ্নিদগ্ধা নাবালিকা গৃহবধূ এবং তার বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটি বিস্তারিতভাবে তুলে ধরতে গিয়ে অভিযুক্ত বিকাশ দেবনাথের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ মুখ্যমন্ত্রীর কাছে নাবালিকা গৃহবধূটির চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আর্জি জানিয়েছেন।
আমি কেস করতাম আমার হাজবেন্ডের নামে।
কি হয়েছে? আর তোমার হাজবেন্ড কি করছে?
আমার হাজবেন্ড আমার গায়ে আগুন লাগিয়ে দিছে।
কবে লাগাইছিল এটা?
এক বছর হয়ে গেছে।
আচ্ছা, তোমার হাজবেন্ডের বাড়ি কোন জায়গাতে?
খোয়াই কল্যাণপুর দাসরা।
কি কারণে আগুন লাগাইছে?
মানে হ্যাঁ, আমার লোক প্রতিদিনই মানে কাজ করতো, মারধর করতো, অত্যাচার করতো। মেয়ে সন্তান হয়েছে দীক্ষা মানে আরো অত্যাচার বাড়ছে। তারপরে মানে ভাত খেতে গেলে ভাত খেতে দিত না, খালি করে আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব ছিল। মা বাবার লাগে কথা গনে লেগে দিত না, মা বাবা যুক্তি দেয়, সল্লা দেয়, মানে অনেক ধরনের ইয়ে করতো। তারপরে দিয়েছিলাম একদিন আমার আগুন লাগাইছিল, আমি কই দো আগুন লাগাই দো, আমি কইছি। তারপরে কয়েকদিন পরে তারপরে আমি আমার লোকের রাত্রেবেলা কাজটা করছিল, করতে পরে আমি ভাত খেতে গেছি, আমার ভাত খাওয়ানোর লেগে দিছে না। হ্যাঁ, আমি ভাত খাইছি না, আমি মেয়েলে আমি ঘুমাই দিছি। পরের দিন সকালবেলা আমি ভাবছি কাজে যাইব, আমি ঘরের কাজটা সেরা মায়া ঘুমা বিছনাত আমি রান্না বসাইছি। বসার পরে এত ঘুমের তুইটা মদ খাইছে কইতে জানে, আর সেটা আমার লগে ঝগড়া করে আমার ছেলে দিছে আগুন লাগাই দিছে। আমি রান্তাছি রান্না করে।
তো মানে কবে লাগাইছিল? এক বছর আগে।
হুম,
তো তো এতদিন তুমি কেস করছো না কি লিগা?
কেস করছি না, মানে আমি থানা গিয়েছিলাম অনেকবার, আমার মা বাবা গিয়েছিল, মানে আমার যখন বয়স হয়েছে না ওই লিগা কেসটাও করতেছে না। তো আমি অনেক মানে সরকারের কাছে মানে কইতাছি আমার নামে যাতে এটাও।
না, এ, মানে তোমার কি হুমকি টুমকি দিছিল এমন কিছু?
হ্যাঁ, আমার হুমকি দিয়ে হয়েছে। আমার আমার কইছে আমার আসলে যাতে আগুন লাগাইছে, যাতে আমি যদি কেউ কই আমার আসলে আগুন লাগাইছে তাহলে আমার বাচ্চারে বিষ খাওয়াই মারবো, আমার মা বাবারে বিষ খাওয়াই মারবো।
কি কইছিল? আ- আচ্ছা, এই কারণেই তুমি কেস করছো না নাকি?
হ্যাঁ, আমি এই কারণে করছি না।
তো তোমরা যে বিয়ে হয়েছে কত বছর আগে?
ওই তো দুই আড়াই বছর হইব।
কিভাবে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, লাভ মেরিজ,
আহ, তোমার বয়স এখন কত চলে?
সতেরো প্লাস।
মানে তুমি এখনো নাবালিকা।
হ্যাঁ,
তো তো তোমার হাজবেন্ডের নাম কি?
বিকাশ দেবনাথ।
তো তোমার
আগুন লাগাই আগুন লাগছে শুনলাম, শুনলে আমরা দুজনে গেলাম জীবিত জীবিত গেটে এসে আসলাম। তারপর এটা এসে
কে লাগাইছে আগুন?
মায়ে তো ভয়ে কিছু কনে, আবার এসে পরে দেখো জামাই আগুন লাগাই দিছে। আমরা সামনে ওই জামাই তারে মারতো গেছে, তবে তারে আমরা কুচু করছি না, সেটা করুক। তারপর জামাইয়ের নাম বিকাশ দেবনাথ,
জামাইয়ের নাম কি আপনার? কোন জায়গাতে তারা বাড়ি?
কুয়াই কল্যাণপুর দাউসরা।
তো মানে কবে আগুন লাগাইছিল এটা?
এক এক দু বছর আগে।
এক বছর আগে। তো আপনারা পুলিশে জানাইছেন নি?
পুলিশে তো জানাইছি না আমি কিতা করবো, মেয়ের হলে তো যাওয়া সম্ভব না।
তো আজকে জানাইছেন টানাইছেন পুলিশে?
আচ্ছা জানামো হয়তো মো ইয়ে করে ফাটামো আর কি।
আ- আচ্ছা, আজকে আ- আজকে মামলা করতেছেন।
হ্যাঁ আচ্ছা মামলা মামলা করবো।
এই আপনার মেয়ের এ, ওখানে বয়সটা কত?
ওই তো সতেরো চলতেছে, সতেরো বছর।
বিয়ে কি কম বয়স হয়েছিল?
হ্যাঁ, তারা দুজনের দিকে গেছে, আবার আমরা আমরা সামাজিক ভাবে বিয়া টিয়া দিয়া দিছি।
তো আর- তো আপনার মেয়ের কোনো বাচ্চা টাচ্চা আছে?
আছে একজন মেয়ে আছে।
আচ্ছা, তো মানে কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে সেটা?
তখন আমি হের চাই শাস্তি চাই, ফাঁসি অর্ডার চাই।
আর আর এই আপনার মেয়ের যে অবস্থা,
মেয়ের অনেক এটা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো, মানে আমরা মেয়ে যেমন চিকিৎসা যেমন খরপাতি চলা এটা করুক। আমরা গরিব মানুষ, কোনো কিছু প্রার্থনা করে যে সাহায্য চাই কাছে।
আপনি কি কাজ করেন?
আমি যে সময় যেটা হয় এটাই করি।
আপনার বাড়ি কোন জায়গাতে?
মধ্যে তারপর দিয়েছিলাম
তো এই আপনার মেয়ের যে এই যে এক বছর কি কোনো চিকিৎসা করছেন না?
না, টাকা লেখা করতে পারছি না। আগে যে সময় টাকা ছিল তখন জিবি বাড়ি দৌড়াদৌড়ি করছি, আবুজার দুধ এরপরে জল সব আমি উপর দিয়ে গেছে, এক বছর খাইছে না। এক মাস বিশ দিন আমার না খাইছে, ঘুমাইছে, কাজ করছে, করে ওরা বুনে টাকা জমাইছে। কইলে কবে তো বাইক আসে তো কাম নাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.